আসসালামু আলাইকুম। আজকে আমি চিজি মালাই চিকেন রান্না করব, তাই দুইটা ব্রেস্টের পিস এখানে কিউব কিউব করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা ডিম, আধা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপর এখানে দিয়ে দিব আধা চামচ চেয়ে একটু বেশি দিয়ে দিলাম কাঁচামরিচ থেতো করে রাখা। তারপর দিয়ে দিচ্ছি লবণ আধা চামচ। তারপর দিয়ে দিব এখানে আমি গোলমরিচের গুঁড়া আধা চামচ, সাদা আধা চামচ। তারপর এখানে দিয়ে দেব আদা এবং রসুনের আধা চামচ আধা চামচ করে গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি 2 চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে ডিম দিয়েছি, না হলে পাতলা হয়ে যাবে খুব একটা, তাই এখানে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি একটু মাখিয়ে রাখবো কিছুক্ষণ, রেস্টে দিয়ে রেখে দিব ঘন্টা দুয়েক। আসলে মাখিয়ে রাখলে জিনিসটা কি হয়, খেতে খুব ভালো হয়। ভিতরে যখন মশলাগুলো ঢুকে যায়, লবণটা ঢুকে, তখন এই জিনিসটা ভাজলে বা খেলে ভালো লাগে। তো আপনারা যখন যেটাই করবেন একটু মাখিয়ে রাখবেন, সব কিছু মাখিয়ে রাখলে খেতে খুবই ভালো লাগে। যারা নতুন রান্না করেন তাদের জন্য বলা, যারা সবসময় রান্না করেন তারা তো জানেন কিভাবে কি করতে হয়। তো আপনারা একটু মাখিয়ে রাখবেন কিছুক্ষণ, তাহলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। তারপর আমি ডুবো তেলে উল্টে পাল্টে ভেজে নিলাম, ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে এখানে আমি রান্নাটা চড়িয়ে দিব। তো এই চিজি মালাই চিকেনটা খেতে ভীষণ মজা। তো আমি এখানে অল্প একটু তেল দিয়ে রসুন কুচি ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি বাটার। বাটার দিয়ে বাটারটা যখন গলে যাবে তখন এখানে দিয়ে দিব আমি ড্যানু ক্রিম, একটা পুরা ডানু ক্রিম আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আধা চামচ চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়া। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দিয়ে দিলাম সাদা আধা চামচ, কালো আধা চামচ, লবণ অল্প একটু দিলাম, কারণ সব কিছুতে লবণ আছে, চিজ তারপর ড্যানু ক্রিম সব কিছুর মধ্যেই দেখা যায় লবণ। তাই একটু একটু লবণটা একটু কমিয়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে লবণ বেশি না হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে না। তারপর এখানে 1 কাপ মোজারেলা চিজ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু দুধ দিয়ে দিব, দুধ দিয়ে দিলে ভালো করে মেশাতে খুব ভালো হবে। তো দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছেন, আমি মিশিয়ে নিলাম দুধ দিয়ে। আপনারাও চাইলে একটু দুধ দিয়ে মিশিয়ে নিতে পারেন, পানি দিতে পারেন, দুধও দিতে পারেন, আর নাও দিতে পারেন, চাইলে দিয়ে মিশিয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তো এখন দিয়ে দিলাম আমি মাংস, ভেজে রাখা মাংসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মালাই চিকেনটা খেতে কিন্তু ভীষণ মজা, দেখেই তো মনে হচ্ছে কতটা টেস্টি হবে। তো এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে এটা যখন তেল আর বাটারটা সেপারেট হয়ে যাবে, তখন আপনারা চাইলে এই বাটারটা রেখেও দিতে পারেন ইচ্ছে করলে। দেখেন বাটার কতটা সুন্দর এবং কতটা টেস্টি। যদি ভালো লাগে এইভাবে আপনারা রান্না করে নিতে পারেন। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা ইউটিউব থেকে দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক দেখেন তারা ফলো করে দিবেন।